দেখো গাড়িটা কীরকম গুড়গুড় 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 করে যাচ্ছে। গাড়ি টিকটিক করে সোজা চলে আসছে এবড়ো খেবড়ো রাস্তার ওপর দিয়ে একবারে ঋদ্ধিকাদের বাড়ি। ঋদ্ধিকার পিসিমণি আমাকে welcome জানালো, আর গাড়ি এসে সোজা ঋদ্ধিকার ঠাকুমার হাতে। অ্যাকচুয়ালি আজকে ঋদ্ধিকার শুভ অন্নপ্রাশন, আমাদের হোল ফ্যামিলি নেমন্তন্ন, কিন্তু আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান আছে, অগত্যা আমাকেই আসতে হচ্ছে নেমন্তন্ন রক্ষা করার জন্য। দেখো ঋদ্ধিকা এসে হাজির হয়ে গেল। তার আগে ওরা আমাকে welcome জানিয়েছে, মিষ্টি জল খেতে দিয়েছিল, কিন্তু রসগোল্লা আমার ভীষণ ফেভারিট, তাই আমি রসগোল্লা খেয়ে নিলাম। আর ঋদ্ধিকার মা ঋদ্ধিকাকে আমার কোলে দিয়ে দিল একটু আদর করার জন্য। ও আমার কোলে বেশ কমফোর্টেবল, দেখো কি সুন্দর আছে, ছবিও উঠছে। চলো এবার একটু গল্প করি। আসলে আমি এসেছি আমার দাদার বাড়ি। দাদার ছেলের মেয়ে হচ্ছে এই ঋদ্ধিকা, আর এরা হচ্ছে মামা মামি, ঋদ্ধিকার মামা মামি। এই যে মামা, মামাও আমার ছাত্র। আর আজকে অন্নপ্রাশন বাড়িতে এসে মামিমার সঙ্গেও আমার দেখা হয়ে গেল। এখানে তো ভীষণ গল্প চলছে। আর এই যে ঋদ্ধিকার বাবা, আমার দাদার ছেলে। দেখো অনেক দিন পর এসেছি, খুব হাসি। আর এই যে ঋদ্ধিকার বড় পিসিমণি, আমার দেওয়া গিফটটা ওদের এত পছন্দ হয়েছে, রিমা তো একবার বসে গাড়িটা চালানোর চেষ্টা করছে। দেখো চলুক বা না চলুক, একটা পোজ দিয়ে ছবি তো উঠলো, ব্যাস চলো এবার দেখা যাক এই দিকটায় কি হচ্ছে। এই দিকে এই যে মামা এবার মুখে ভাত দেবে, তারই প্রিপারেশান চলছে। দেখো আসন পাতাও হয়ে গেল, আর মামা এসে বসেও পড়লো। কিন্তু যার অন্নপ্রাশন সে দেখো দিদিমার কোলে, আর পাশে দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। ভীষণ সুখের মুহূর্ত এটা অবশ্য। লাস্ট ফিনিশিং চলছে দেখো সাজানো গোজানোর। এবার আসবে ঋদ্ধিকা, ওই যে মামা হাত বাড়িয়ে নিয়ে নিল কোলে। দেখো অন্নপ্রাশনের এই ভাত খাওয়ার সময়টা ম্যাক্সিমাম বাচ্চারা কান্নাকাটি করে, সাজুগুজু তো করানো যাচ্ছে না। মালাটা দেখি ও মামার দিকে তাকিয়েছে, কিন্তু বন্ধুরা ওর মামা তো একা কন্ট্রোল করতে পারলো না। শেষ পর্যন্ত মামিমা এসে কোলে নিয়ে বসেছে আর পায়েসটা খাওয়ানোর চেষ্টা চলছে। দেখো উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি পায়েসটা মুখে নিতেই ভীষণ খুশি। এইবার আশা করছি মামার কোলে ভালোভাবে বসবে, অন্তত দু একটা অন্নপ্রাশনের ফটো তো তোলা থাকুক, সেই পোজটা তো অন্তত পাওয়া যাক। ব্যাস এই যে খেতে আরম্ভ করেছে এবং ছবিও উঠে গেছে। খুব সুন্দর লাগলো এই মহলটা, ভীষণ সুন্দর লাগলো। চলো আমি এবার চলে যাচ্ছি ওই বাড়িতে, রিমা আমাকে নিয়ে যাচ্ছে যেখানে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা চলছে। দাদাদের এই বাড়িটা ভীষণ বড়, একদিকে হচ্ছে দরদালানে বাড়ি আর একদিকে রান্নাশালা। এই যে আমার দাদা খেতে বসে পড়েছে, পাশে অজয় দাও খেতে বসে পড়েছে। এই দোয়ারটাতেই খাওয়ানো হচ্ছে, আর ওই দিকে রান্নাশালার ওইখানেই রান্না বান্নার ব্যবস্থা চলছে। উঠোনটা ভীষণ বড়। চলো, আমার তো রান্না বান্নায় ভীষণ ন্যাক, তোমরা জানো, সুতরাং আমি সব সময় রান্নাশালার দিকে একবার হলেও উঁকি মারবো। আর সেই কাজটাই করতে এসে দেখছি যে গরম গরম বেগুনি ছাঁকা চলছে। দেখছো, বেগুনিগুলো লাল লাল করে ছাঁকা হচ্ছে। এক চ্যাঙারি বেগুনি ছাঁকা হয়েও গেছে অলরেডি। রাঁধুনি রান্না করতে করতে গল্প করছে, ওখানে বসে রয়েছে মেন দুই রাঁধুনি। আর এই দেখো চাষিবাসি ফ্যামিলি, এই নতুন আলু উঠেছে, আলুগুলো দেখো কত সুন্দর হয়েছে। চলো ওই দিকটা দেখো রান্না চালার, এই দিকটায় মেন বাড়ি, বাড়ির দুয়ারে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। ব্যাসটা উঠে গেছে আর আমি এসে বসে পড়েছি। ব্যাস জলও চলে এলো, ভাতও চলে এলো, ছেঁচড়া আর ভেজ ডাল। ভেজ ডাল দিয়ে খেতে ভালো লাগে, তবে ছেঁচড়াটা সচরাচর আর পাওয়া যায় না রান্না, এটা অন্নপ্রাশন বাড়ি বলে হয়েছে হয়তো। ওই যে লাল লাল বেগুনি হচ্ছিলো, সেই বেগুনি চলে এলো আমার পাতে। আমি আর একবার ভাত নিয়ে নিলাম, আর একবার ডাল নিয়ে নিলাম, আর এলো দই কাতলা। দই কাতলাটা দিয়ে খাচ্ছি। পাশে রিমা, ওই দেখো ও আমার ঠিক অপোজিটটাই খেতে বসেছে। ওই দেখো দই কাতলার পিসটা দেখাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। ওই দেখো কামড়ালো। ঠিক আছে, এরপর চলে এলো বাসন্তী পোলাও আর চিকেন কষা। খুব মজা করেই খাবো চিকেন কষা আর বাসন্তী পোলাও। জানো আমি চিকেন খেতে ভীষণ পছন্দ করি। ভালোই রান্না করেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। কিন্তু আমার পাতে অনেকগুলো বডি পিস পড়েছিল, সেই বডি পিসগুলো আমি আর খেলাম না, ওই সাইডে সরিয়ে রাখলাম। এরপর চলে এলো পেঁপের প্লাস্টিক চাটনি, পাঁপড় আর পরমান্ন। পরমান্ন খেতে আমি ভীষণ পছন্দ করি, যারা আমার ভিডিও দেখো তারা জানো। এবং খুব রিল্যাক্স করেই খেলাম। মিডিয়াম সাইজের দুটো রসগোল্লাও নিলাম এবং রসগোল্লাটা খাওয়ার সময় আমি সব সময় আমার বাবার কথা মাথায় রেখে ভেঙে ভেঙে খাই। এরপর এলো কেশরভোগ। কেশরভোগটা সত্যি এক্সেলেন্ট ছিল। আইসক্রিমটা আমি হাতে নিয়ে নিলাম আর পান মশলাটাও হাতে নিয়ে নিলাম। নিয়ে আমি চলে এলাম আমার সব থেকে পছন্দের জায়গা, যেটা আমার দাদাদের খামার। এই দেখো খামারটা কত বড় আর কত সুন্দর গাছ লাগিয়ে ওরা সাজিয়েছে। শীতকালে তো প্রচুর ফুল হয়েছিল। পুকুরটাকেও খুব সুন্দর সাজিয়েছে। পুকুরটার নাম লম্বা পুকুর। আর এই যে পুকুর পাড়ে অজয়দা রসকদা দুজনে মিলে বসে আছে। এই দেখো খামারটা সত্যি খুব সুন্দর, জানো তো, একদম বাঁশ গাছ দিয়ে ঘেরা। আর পুকুরটার পাড়ে দেখো গাছ লাগিয়েছে। আর রাত্রিবেলায় এখানে কালারফুল ফোয়ারা হয়, এরা নিজেরাই করেছে। আমি একটু গল্প করছি, করে একটু ফটোও তুলছি। ফটো সেশন তো চলবেই বলো বন্ধুরা। এইটা আমাদের মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ফটো সেশন না করলে আমাদের চলে না, সত্যি তাই। এবার আমি এই পুকুর পাড়ে বসে বসেই আইসক্রিমটা খেয়ে নেবো, খুব ভালো লাগছে। হাত ধোয়া হয়ে গেছে, এখানে কল আছে, এই কলে দিয়ে হাত ধুয়ে নিয়েছি, নিয়ে আমি আইসক্রিমটা তো একবারে গপ গপ করে খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি বাড়ি ফিরবো, সে বাড়ি ফেরার তাড়াটা আছে। ব্যাস আইসক্রিম খাওয়া হয়ে গেছে। ওই দেখো পিছনে অনেক বড় খামার ফেলে রেখে আমরা তিনজনে গল্প করতে করতে বেরিয়ে আসছি। খুব অল্প সময়ের জন্য হলেও যতক্ষণ ছিলাম প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি আর খুব পেট ভরে খেয়েছি। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন, তাদের প্রতি আমার বক্তব্য হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করে জানিও। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবে, হাসি খুশির সঙ্গে থাকবে। টাটা।